দেখুন, এটা সারা ভারতবর্ষ ব্যাপী এই কর্মসূচি, শুধু ভারতবর্ষের মধ্যে সীমাবদ্ধ নয়, দেশ বিদেশ থেকে বহু রাষ্ট্রনেতারা এখানে এই রাম মন্দিরের উদ্বোধন সভাতে অংশগ্রহণ করবে মন্দিরে উপলক্ষে। এবং আমাদের সারা পশ্চিমবাংলায় কাজ কর্মসূচি চলছে, সেই সাথে আমাদের ময়না ময়নার বড় প্রোগ্রাম হচ্ছে আমাদের গজিনা গ্রাম পঞ্চায়েতে, আমাদের কলাগেছা বোর্ড প্রাইমারি স্কুলে, স্কুল মাঠে আমাদের সারাদিনের প্রোগ্রাম আছে। এদিন আমাদের এদিন আমরা বয়স্ক মানুষদের, আমাদের রামের যারা ভক্তবৃন্দদেরকে নিয়ে যে কমিটি, তাদেরকে নিয়ে আমরা বয়স্ক মানুষদের শীত বস্ত্র বিতরণ, পাঁচশো জন মানুষকে আমরা এই দিন শাল প্রদান করব, পাঁচ হাজারও বেশি মানুষকে আমরা এই দিন অন্নপ্রসাদ বিতরণ এবং টোটাল প্রোগ্রামটা যে রাম মন্দিরের উদ্বোধন সভা যেভাবে কর্মসূচিটা হচ্ছে সেটা আমরা জায়ান্ট স্ক্রিনের মধ্য দিয়ে সবাইকে সারাদিন দেখাবো। এই কর্ম এখানে অনেক মানুষ উপস্থিত হবে। চন্দন মণ্ডল, তমলুক সাংগঠনিক জেলা কমিটির সম্পাদক, ভারতীয় জনতা পার্টি।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।